আজ খুব দিদাকে মিস করছি। আমার দিদা বেশ কয়েক মাস হলো আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু দিদার বেশ কিছু রান্নাই আমার ভীষণ ভালো লাগে। তাই যখন এই মাছটা হাতের কাছে পেয়েছি, দিদার দেওয়া রেসিপি আজ আমি ট্রাই করছি। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার মতো আমার রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব পুরোনো দিনের বিয়ে বাড়ির স্টাইলে মাছের টক ঝোল। তবে এটা আমার দিদা বাড়িতেও দুর্দান্ত তৈরি করতো। যারা এপার বাংলার লোক তারা আশা করি প্রত্যেকেই এই মাছের রেসিপিটা খেয়েছেন। এটার জন্য কি কি উপকরণ লাগবে সেটা আগে বলে নিই। আজ নিয়েছি আমি আমেরিকান রুই বা যে কোনো রুই মাছ, কাতলা মাছ, যেটা আপনার হাতে থাকবে সেটাই নিন। আমি নিয়েছি এখানে সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের মতো মাছ নিয়েছি। এরপর নিয়েছি আলু তিনটে মিডিয়াম সাইজের, দুটো টমেটো ছোট সাইজের, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর এক ইঞ্চের মতো আদা। আর মশলা লাগবে ধনে, জিরে, সর্ষে। তাই ধনে আর জিরেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, যাতে পেস্ট করতে সুবিধা হবে। এখানে ধনে আর জিরে পরিমাণ আছে দুই চা চামচ করে। প্রথমে মাছগুলোকে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে রেখে দিতে হবে। এবার মাছটা যতক্ষণে রেস্টে থাকবে ততক্ষণে তৈরি করে নিতে হবে মশলাটাকে। এর জন্য আমি মিক্সিং জারে প্রথমে দিয়ে দিয়েছি ওই ভিজিয়ে রাখা ধনে জিরে, সেটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি আদা টুকরোটাকে, দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, টমেটো আর দেড় চা চামচ কালো সর্ষে। এর সঙ্গে সামান্য জল দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে রেখে দিতে হবে। এখন দেখুন পেস্ট রেডি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে ভেজে তুলে নিতে হবে। তবে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে প্রথমে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে এক চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে আলু টুকরোটাকে। আলু ভাজার সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। আলুটা ভাজার সাথে সাথেই দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্টটাকে। মশলা কষানোর সময় দিয়ে দিতে হবে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আমার দিদা এই মশলার কাঁচা লঙ্কা ব্যবহার করতো না, করতো শুকনো লঙ্কা। ফলে আলাদা করে কাশ্মীরি লঙ্কা দেওয়ার প্রয়োজন হতো না, সেটা এমনিতেই সুন্দর কালার আসতো। আর দিদার হাতে একটা অদ্ভুত জাদু ছিল। এই মশলাটা কষাতে কষাতেই দিয়ে দিতে হবে মশলাটা যেটা তৈরি করেছিলাম সেটার মধ্যে হাফ কাপ জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এর ফলে মশলাটা কষানো হবে খুব ভালো আর পোড়াও লেগে যাবে না। তবে মশলাটাকে আর আলুগুলোকে ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকা দিয়ে রান্না করেছি। চাইলে আপনারা ঢাকা ছাড়াও রান্না করতে পারেন। পাঁচ মিনিট পর দেখুন কত সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এই সময় দিয়ে দিতে হবে আপনাদের প্রয়োজন মতো জল, মানে মাছের ঝোল যতটা খাবেন ঠিক ততটাই আপনারা জল দেবেন। আমি এখানে প্রায় এক কাপ মতো জল দিয়েছি। আগে যেহেতু হাফ কাপ দিয়েছি, তারপরে প্রায় এক কাপ, মানে এখানে মোটামুটি দেড় কাপের মতো জল আছে। এবার রান্নাটাকে পুরোপুরি হওয়ার জন্য ঢাকা দিয়েই হালকা আঁচে রেখে দিতে হবে। তবে মাঝে মাঝে ঢাকা খুলে নাড়িয়ে নেবেন। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নিয়েছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এবার এ সময় দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে আমি আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ব্যাস, এখন রান্না আমার প্রায় কমপ্লিট। শুধু ঢাকা খুলে দেখিয়ে দেবো রান্নাটা কেমন হয়েছে। দেখুন, রান্না এখন পুরোপুরি কমপ্লিট। চাইলে আপনাদের হাতের কাছে যদি তাজা ধনেপাতা থাকে সেটা দিয়ে দেবেন, তবে আমি দিদার হাতে কখনো ধনেপাতা দিয়ে খাইনি। এই মাছের ঝোলটা আমার অসাধারণ লাগে। যাই হোক, আজ আমি যে মাছের ঝোলটা তৈরি করলাম একবার অবশ্যই ট্রাই করুন, অসাধারণ লাগবে, আমি কথা দিচ্ছি। আর তৈরি করার পরে কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়, তাহলে আর দেরি কিসের? তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। আপনাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। ধন্যবাদ।